জেনুইন কালারের একটি বাইক। ভিডিওতে যেরকম দেখছেন বাইক কি সেরকমই পাইছেন?
জি ভাই, সেরকমই পাইছি।
বিশ্বাস্ত সহিত অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ গতকালকে বাইকটি রিভিউ দিছিলাম, আজকে বিক্রি হয়ে গেল। কোন ভাই কোথা থেকে আসে নিয়ে গেল এবং আমাদের এখানে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন কিনা আমি তাদের মুখ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমি ভিডিওতে বলছিলাম বাইকটি কিন্তু আনটাচ ছিল এবং জেনুইন কালারের একটি বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক। যারা নিতে ইচ্ছুক আমি আবারও বলতেছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ ইনশাল্লাহ এই চ্যানেলে পাবেন। বাইকটি কিন্তু ফুল টাকা দিয়ে নাম্বার করা ছিল। তো ভাইরা কোথা থেকে আসছে ইনশাল্লাহ আপনাদেরকে তাদের মুখ থেকে শোনাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে বলেন, কোথায় থেকে আসছেন আপনি?
ভাই সোনাতলা থেকে আসছি আমি।
সোনাতলা থেকে।
জি।
আচ্ছা, আপনি তো বাইকটার ভিডিও দেখছিলেন না?
জি, ভিডিও দেখে আসছি।
ভিডিওতে যেরকম দেখছেন বাইক কি সেরকমই পাইছেন?
জি ভাই, সেরকমই পাইছি।
আচ্ছা, আপনি একটু বলবেন আমাদের দোকানে যে বাইকগুলো দেখলেন এগুলো কি নেওয়ার উপযুক্ত বাইক?
হ্যাঁ, সবগুলোই নেওয়ার উপযুক্ত।
মানুষ মানুষজন নিতে পারে তো?
হ্যাঁ, নিতে পারি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যদি বাইরের থেকে আসে কোনো ঝুট ঝামেলা বা কোনো সমস্যা হবে এরকম কোনো কিছু ফেস করছেন আপনারা?
না, কোনো সমস্যা না। না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার্স, এই গাবতলী রোডেই আমার এখানে কিন্তু আরো শোরুম আছে, আপনারা কিন্তু এখানে অনায়াসে আসতে পারেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আর এখন তো ডিজিটাল যুগ, আপনারা টাকা পয়সা ছাড়া অ্যাকাউন্টে টাকা নিয়ে চলে আসবেন, টেনশন নাই। বাইক যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। ভাইরা কিন্তু দেখে শুনে নিয়ে গেল, ঠিক আছে। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ঠিকানা হচ্ছে শোরুমের নাম বিসমিল্লাহ বাইক গ্যালারি, ঠিকানা নারুলী সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আসে এরকম ভাইদের মতো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর বিশ্বস্ত সহিত অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।